নমস্কার বন্ধুরা, আজকের রিক্রিয়েশনের নিবেদন খুকী ও কাঠবেড়ালি, কাজী নজরুল ইসলামের লেখা। এটি আমার এক ইউটিউব বন্ধু আমাকে বলতে বলেছে, এটা প্রেজেন্ট করা করার জন্য বলেছে, তাই সেটা তার অনুরোধে আজকের এই কবিতা। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। কাঠবিড়ালি বাঁদরি মুখী, মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওচা, তাইতে তোর নাকটি বোচা। হুতমো চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস খেও না, মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম? রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।